আজ মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, একুশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ স্থগিত করলেন ট্রাম্প, চীনের সঙ্গেও আলোচনা হবে, তথ্যসূত্র প্রথম আলো। মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেশী এই দেশ দুটির অবৈধ অভিবাসী ও মাদক পাচার ঠেকাতে সীমান্ত এলাকায় কঠোর ব্যবস্থা নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আসার পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। চোদ্দ মাসেও নেই পাইপলাইন গ্যাস, তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। রংপুর অঞ্চলে পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহের উদ্বোধন হয়েছিল দু হাজার বাইশ সালের চোদ্দ নভেম্বর। তৎকালীন প্রধানমন্ত্রী অনলাইনে উদ্বোধনের পর পেট্রো বাংলা চেয়ারম্যান পীরগঞ্জের গ্যাস প্রজ্বলন করেন। তবে চোদ্দ মাস পেরিয়ে গেলেও এখনও গ্যাস সরবরাহ শুরু হয়নি। লন্ডনে প্রকাশ্যে দেখা গেল সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদকে, তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক। এবার সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরীকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় লন্ডনের যুক্তরাজ্যে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। লিবিয়ায় নিহত তেইশ জনের দশ জনই মাদারীপুরের, তথ্যসূত্র কালের কণ্ঠ। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার পথে নৌকাডুবিতে নিহত তেইশ জনের মধ্যে দশ জনের বাড়ি মাদারীপুরের রাজৈ উপজেলায়। পরিচয় মিলতেই স্বজনদের মাঝে শোকের মাতম শুরু হয়। চলছে দ্বিতীয় ধাপের ইজতেমা, বয়ান ও জিকিরে মুখর তুরাগ তীর, তথ্যসূত্র দৈনিক ইনকিলাব। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে মৌলানা জুবায়েরের অনুসারীদের আয়োজিত বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপের ইজতেমা চলছে। মঙ্গলবার ফজরের নামাজের পর থেকেই তিন দিনব্যাপী এই ধাপের দ্বিতীয় দিনের বয়ান শুরু হয়েছে। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও বিশ ফিলিস্তিনির লাশ উদ্ধার, তথ্যসূত্র যুগান্তর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে আরও বিশ ফিলিস্তিনির লাশ পাওয়া গেছে। উত্তর গাজার একটি পরিত্যক্ত জমি থেকে তাদের মরদেহ উদ্ধার করে সিভিল ডিফেন্স উদ্ধারকারী দল। দেশে প্রতি লাখে ক্যান্সার আক্রান্ত একশো ছয় জন, গবেষণায় চাঞ্চল্যকর তথ্য, তথ্যসূত্র Relaks News twenty four. বাংলাদেশে ক্যান্সারের প্রকোপ বাড়ছে, প্রতি লাখে আক্রান্ত হচ্ছেন একশো ছয় জন মানুষ। গবেষণায় উঠে এসেছে স্তন, মুখ, পাকস্থলী ও শ্বাসনালীর ক্যান্সার সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। আমি সেরা, জন্মদিনের আগে জোড়া গোল করে রোনালদো, তথ্যসূত্র সমকাল। আগামী পাঁচ ফেব্রুয়ারি চল্লিশ বছরে পা রাখবেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে তার আগে উনচল্লিশতম বছরের শেষ ম্যাচটিকে স্মরণীয় করে রাখলেন জোড়া গোল দিয়ে। সোমবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল ওয়াসলের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে আল নাসরকে চার শূন্য গোলে জয় এনে দেন পর্তুগিজ তারকা।
শয্যাশায়ী বলিউডের জনপ্রিয় গায়ক সোনু নিগম। তথ্যসূত্র দৈনিক জনকণ্ঠ। জনপ্রিয় গায়ক সোনু নিগম সম্প্রতি পুনের এক অনুষ্ঠানে পারফরমেন্স করার সময় হঠাৎ পিঠে তীব্র ব্যথা অনুভব করেন। প্রথমে পেশির টান ভেবে উপেক্ষা করলেও ব্যথা বাড়তে থাকায় গান থামাতে বাধ্য হন। মঞ্চেই মালিশের চেষ্টা করলেও কাজ হয়নি। বর্তমানে তিনি শয্যাশায়ী। রাতের তাপমাত্রা কমবে তিন ডিগ্রি সেলসিয়াস। তথ্যসূত্র বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে আবহাওয়া শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News twenty ফোরের সাথেই থাকুন।